স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা দেখো, শিক্ষাক্ষেত্রে একজন শিক্ষকের কি কি দায়িত্ব থাকা উচিত সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে রাখি। দেখো দেখো তোমরা যারা যারা ফার্স্ট সেমিস্টার ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে, তা তোমরা যারা যারা মেজর কোর্স নিয়ে পড়াশোনা করছো তাদের কিন্তু কোর্স ফি রয়েছে one one nine nine rupees, ঠিক আছে। এর মাধ্যমে কিন্তু তোমরা live classes, high quality high quality notes এবং কি বিভিন্ন সাজেশনস, অর্থাৎ কি হান্ড্রেড পার্সেন্ট সাজেশনস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, নিচে দেখো কর্নারে দুটো নাম্বার দেওয়া রয়েছে, seven zero seven six three nine eight six zero six এবং অপরটি হচ্ছে six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। তো দেরি না করে আমি আমার আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি। তো দেখো, বিষয়টি উপরে দেওয়া রয়েছে শিক্ষাক্ষেত্রে একজন শিক্ষকের কি কি দায়িত্ব থাকে, ঠিক আছে। একাডেমিক দায়িত্ব হতে পারে বা বিভিন্ন সামাজিক দায়িত্ব হতে পারে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। দেখো, শিক্ষাক্ষেত্রে একজন শিক্ষকের দায়িত্ব অনেক বিস্তৃত ও গুরুত্বপূর্ণ। একজন শিক্ষক শুধু পাঠদানই করেন না, বরং শিক্ষার্থীদের মানসিক, নৈতিক ও সামাজিক বিকাশেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। এরপরে দেখো, নিচে যে একজন শিক্ষক রয়েছে, শিক্ষকের শিক্ষকের প্রধান দায়িত্বগুলি নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে দায়িত্বগুলি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একাডেমিক দায়িত্ব। একাডেমিক দায়িত্ব নিয়ে কিন্তু আলোচনা করব। এই যে দেখো, দেখতে পাচ্ছ, প্রথমে হচ্ছে পাঠদান। পাঠ্যসূচি অনুযায়ী পাঠদান করা এবং শিক্ষার্থীদের বিষয়বস্তু ভালোভাবে বুঝতে সহায়তা করাই কিন্তু একজন আদর্শ শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। এরপর দেখো পাঠ পরিকল্পনা। প্রতিটি ক্লাসের জন্য সুসংগঠিত পাঠ পরিকল্পনা তৈরি করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো, এটা কিন্তু টিচারেরই দায়িত্ব, ঠিক আছে, একজন আদর্শ শিক্ষকের দায়িত্ব। এরপর হচ্ছে মূল্যায়ন। পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের অগ্রগতির মূল্যায়ন মূল্যায়ন করা এবং ফলাফলের ভিত্তিতে পরামর্শ দেওয়া, ঠিক আছে। কারো যদি ফল ভালো হয় তাহলে তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, ঠিক আছে। কারো যদি ফল খারাপ হয় তাকে কিন্তু বলতে হবে না, পরের বার আরো ভালো হবে, ঠিক আছে। এগুলো কিন্তু কি হয়, শিক্ষকের বিভিন্ন দায়িত্বের মধ্যে পড়ে থাকে। এরপরে দেখো নবীন পদ্ধতির ব্যবহার, অর্থাৎ কি শিক্ষাক্ষেত্রে কিন্তু নতুন নতুন পদ্ধতির ব্যবহার করতে হবে। প্রযুক্তি, উদ্ভাবনী পদ্ধতি ও নতুন শিক্ষণ কৌশল ব্যবহার করে শেখার পরিবেশ কিন্তু উন্নত করতে হবে। এরপরে দেখো যেটা রয়েছে শিক্ষকের দায়িত্বের মধ্যে নৈতিক দায়িত্ব, নৈতিক ও মানবিক দায়িত্ব, ঠিক আছে। এখানে কি রয়েছে, শিক্ষার্থীর চরিত্র গঠনে কিন্তু কি হয়, শিক্ষক কিন্তু বিশেষভাবে ভূমিকা পালন করে। সততা, সহমর্মিতা, শ্রদ্ধাবোধ, দেশপ্রেম ইত্যাদি গুণাবলী শিক্ষার্থীদের মধ্যে বিকশিত করা। এবং কি দ্বিতীয় রয়েছে দেখো, সমান সুযোগ নিশ্চিত করা। কাউকে হচ্ছে বেশি সুযোগ দেওয়া, কাউকে কম সুযোগ দেওয়া, এটা কিন্তু না, সকলের প্রতি সমান সুযোগ দেওয়া, ঠিক আছে? প্রত্যেক শিক্ষার্থীকে সমানভাবে শেখার সুযোগ দেওয়া, লিঙ্গ, ধর্ম, সামাজিক ও আর্থিক যে পার্থক্য, এইসব পার্থক্য নির্বিশেষে গিয়ে কিন্তু সকলকে সমান অধিকার দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে এখানে। এরপর হচ্ছে প্রেরণা উৎসাহ প্রদান। একজন শিক্ষকের প্রধান দায়িত্বের মধ্যে একটি পড়ে হচ্ছে প্রেরণা যোগানো এবং উৎসাহ দান। দুর্বল শিক্ষার্থীদের সহায়তা করা এবং তাদের মধ্যে শেখার আগ্রহ জাগানো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব শিক্ষকের, ঠিক আছে? এবার এখন রয়েছে পেশাগত দায়িত্ব, নিজেকে উন্নত করা, নতুন জ্ঞান, প্রশিক্ষণ ও শিক্ষণ পদ্ধতি সম্পর্কে আপডেট থাকা, ঠিক আছে? এগুলি যাতে তাড়াতাড়ি শিখতে পারে। এরপর কি রয়েছে, সহকর্মীদের সঙ্গে সহযোগিতা, অন্যান্য শিক্ষক ও স্কুল কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় রেখে কাজ করা, ঠিক আছে? এবং যে সহপাঠক সহপাঠীরা রয়েছে তাদের কিন্তু সাহায্য নিয়ে কাজ করা। এরপরে দেখো অভিভাবকদের সঙ্গে যোগাযোগ, অর্থাৎ কি শিক্ষার্থীদের অগ্রগতি সম্পর্কে অভিভাবকদের অবহিত করা এবং কি করা, প্রয়োজনীয় পরামর্শ প্রদান করা, ঠিক আছে? লাস্ট যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব একজন শিক্ষকের দায়িত্ব, সেটা হচ্ছে সামাজিক দায়িত্ব। একজন শিক্ষকের কিন্তু সামাজিক দায়িত্ব কিন্তু অনেকখানি, নাগরিক হিসেবে বলতে পারো বা সমাজের একজন মানুষ হিসেবে কিন্তু বলতে পারো। যেমন ধরো সামাজিক দায়িত্বের মধ্যে সমাজ গঠনের ভূমিকা রাখা, সমাজের সচেতনতা, মূল্যবোধ ও জ্ঞানের প্রসার ঘটানো হচ্ছে একজন শিক্ষকের মূল দায়িত্ব। এরপরে রয়েছে শিক্ষার প্রসারে কাজ করা, অর্থাৎ কি বিশেষ করে সুবিধা বঞ্চিত শ্রেণীর মধ্যে শিক্ষার সুযোগ তৈরি করে দেওয়া, সুযোগ তৈরির জন্য কি উদ্যোগী করা হচ্ছে, কার কাজ, শিক্ষকের কাজ। এটা কিন্তু শিক্ষকের দায়িত্বের মধ্যে পড়ে, সামাজিক কিন্তু দায়িত্ব কর্তব্যের মধ্যে কিন্তু পড়ে থাকে, ঠিক আছে? তাহলে আজকে আমি তোমাদের সঙ্গে অনেক পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, একাডেমিক দায়িত্ব নিয়ে আলোচনা করলাম, তারপর শিক্ষকের নৈতিক ও মানবিক দায়িত্ব নিয়ে আলোচনা করলাম, পেশাগত দায়িত্ব নিয়ে আলোচনা করলাম এবং সামাজিক দায়িত্ব নিয়ে কিন্তু আলোচনা করলাম। এটা কিন্তু তোমাদের থ্রি মার্কসের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ঠিক আছে? তো তোমাদেরকে আরও একবার বলে রাখছি, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও, দেখো এখানে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.